জান্নাত সহজ। আমি একদিন আমার বিবিকে বলছি যে জানো, জান্নাত যে তোমাদের যাওয়া কত সহজ, খালি একবার মনটা খালি মাতিয়ে রেখে দাও, মরার পরে কবরের পাশে বলে দিব যে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ বলবে ছেড়ে দাও, কার ভেজাল করিস না। তো আল্লাহ রহমতে সত্য কথা বলছি, মুঝে মঞ্জুর नहीं कि मैं अपनी अपनी घर की बात क्या करूं, लेकिन बात ही से बात आता है तो मैं क्या करूं। আল্লাহ মাফ করুক, জিব্রাইলও বন্ধ করতে পারবে না। এরপরে আমি মেন আয়াতে যাওয়ার আগে দুটো ফজিলত বলবো কোরআন থেকে। যে আহা, কোন খালারে আমার খালুকে পেলে দুটো জিলাপি খাওয়াইতাম, কারণ এত বড় বদমাস খালাকে নিয়ে সে সংসার করছে, চোপার জোর, মুখ কি বন্ধ হচ্ছে বলছেন? হবে না। মুখ লয় ওগুলো মেশিন, যখন থেকে খুলেছে বন্ধ হচ্ছে না। এটা হলো কোরআন। আপনাদের সামনে যে কিতাবটা খুললাম এর নাম কোরআন। তো কি বলছে দেখেন, আল্লাহর ভয়ে কি লাভ আছে। আল্লাহ বলছেন দালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। একটা বললাম, আরেকটা বলছি, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। দুইটা বললাম। নাম্বার তিন, নাম্বার তিন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। নাম্বার চার, ইন্নাল মুত্তাকিনা ফি দিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন। সহজ করে একটা কথা আপনারা উত্তর দেন, এই কোরআনের মানে সাধারণ মানুষ জানে না আলেমরা জানে? কোরআনের তর্জমা সবাই বলেন, আলেমরা জানে না সাধারণ মানুষ জানে? আলেমরা জানে। তেমনি আমার আল্লাহ বলছেন এই কোরআন থেকে লাভ ওরাই নিতে পারবে যার দিলে আল্লাহর ভয় আছে। হুদাল্লিল মুত্তাকিন।
দ্বিতীয় আয়াত যেটা পড়েছি, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, মানুষ যত মরবে জান্নাতে যাবে তো একটা জান্নাত পাবে। আপনার জান্নাত একটা, আমার জান্নাত একটা, যত দরকার সব একটা জান্নাতে মিটে যাবে। যারা আল্লাহর ভয়ে পৃথিবীতে ভীত সন্ত্রস্ত হয়ে মরবে তারা দুইখানা জান্নাত পাবে। নাম্বার তিন, আমার আল্লাহ বলছেন পৃথিবীর বুকে কিয়ামতের খবর দিচ্ছেন ভীতুদেরকে, তোরা এতদিন ভয়ে ভয়ে দুনিয়া করেছিস, মরার পরে তোদের ভয় নাই। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা মুত্তাকি হবে সব জায়গায় সফলতা পাবে, কবরে পাবে, হাসরে পাবে, পুলসেরাতে পাবে, জাহান্নাম থেকে পাবে, জান্নাতে পৌঁছে যাবে। তারপরে সূরা মুরসালাতে আল্লাহ বলছেন, যেমন যত ট্রেনে চাপবেন সব ট্রেনে ভাড়া দেবেন, হকারের কাছে কিনে খাবেন পয়সা দিয়ে, ফ্রি খাবার দেবে না। শতাব্দী চাপবেন, বন্দে ভারত চাপবেন, টিকিটের সঙ্গে খাবার আছে। তেমনি মুত্তাকি যারা হবে তারা যত দূর কিয়ামতে কবরে হাসরে চলবে তাদের মাথায় ছায়া অটোমেটিক থাকবে এবং ফল ফ্রুট পান পাত্র থাকবে, খেতে থাকবে, চলতে থাকবে। আল্লাহ মুত্তাকিদেরকে, ভীতুদেরকে কত সম্মান করেছে। জি দেখবেন আপনার দুটো ছেলে আছে, দুটোই বেটা। একটা বেটা বলে, পয়সা দাও আব্বা, জালসার দিন পয়সা দাও, ওর ভয়ই নাই, টাকা দাও। আট দশ বছরের ছেলে চিল্লাইছে খুব, জালসার দিন টাকা দেবে না মানে, দিলেন বিশ টাকা। কিন্তু একটা আছে খুব লাজুক, ঘুরছে, দেখছে আর চলে গেছে। ওকে আপনি বললেন তুই পঞ্চাশ টাকা নেয়, গোপনে দিয়ে দিলেন, নিয়ে নেন যা। একে দিলেন বিশ এত চিল্লিয়ে, আর ওকে দিলেন পঞ্চাশ, চুপচাপ চলে যা। আল্লাহ বলছে যারা আমাকে দেখে ভয়ে কাঁপছে দুনিয়াতে, ওদেরকে যে কি জান্নাত দিব কেউ ভেবে পাবে না। আইস চল থাক, বেশি পাইতারা করে আল্লাহকে শান্তি করা যায় না। জি, দুইজন দুইজনকে ভয় করে না, আর একজন আর একজনকে ভয় করে। কোনটার ভিতরে প্রেম বেশি?
স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে ভয় করে না, স্বামী স্ত্রীকেও ভয় করে না, এর মধ্যে প্রেম আছে? আরে প্রেম আছে। আর স্ত্রী যদি থরথর থরথর করে স্বামীকে দেখে কাঁপেতে, এর মধ্যে প্রেম বেশি আছে না নাই? স্ত্রী যখন ভয় করবে স্বামীকে, তখন ওই স্ত্রীকে কলিজার ভিতরে রাখতে মন যাবে, কলিজার ভিতরে। জি, স্বামী যদি স্ত্রীর ব্যাপারে সাক্ষী দেয় যে আমি কোনোদিন কষ্ট পাইনি, আমাকে প্রেম মহব্বতে ডুবিয়ে রেখেছিল, ওই স্ত্রীর জন্য জান্নাতের দরজা খুলে যাবে দুটো, আল্লাহ মাফ করে দেবেন। মেয়েদের কত জান্নাত সহজ। আমি একদিন আমার বিবিকে বলছি যে জানো, জান্নাত যে তোমাদের যাওয়া কত সহজ, খালি একবার মনটা খালি মাতিয়ে রেখে দাও, মরার পরে কবরের পাশে বলে দিব যে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ বলবে ছেড়ে দাও, কার ভেজাল করিস না। তো আল্লাহ রহমতে সত্য কথা বলছি, মুঝে মঞ্জুর नहीं कि मैं अपनी अपनी घर की बात क्या करूं, लेकिन बात ही से बात आता है तो मैं क्या करूं। ইচ্ছা নাই যে ঘরের কথা বলি, তো চলে আসছে। আজকে সাতাশ বছর বিয়ে করেছি, তা আমার মনে হয় আমার মতো মহব্বতের বিবি কেউ পেয়েছে কিনা জানি না। রাত বারোটায় এক ডাকে সাড়া দেয়, দেড়টা দুটো তিনটে, গভীর রাত্রিতে যখনই বাড়ি যাব, সারা রাত জেগে থাকে যদি বাড়ি যাব বলিতে, কত দূরে আসলেন আর কত দূর। তো তারপরেও উদাহরণ দিতে গিয়ে বলছি, তা আমি বিবিকে একদিন বলছি যে মনটা স্বামীর ভালো করে রাখো সব তোমরা। বলছে পুরুষরাও যে বদমাস, মন ঠিক থাকতে চায় না যাদের, কি বলবেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে ব্যক্তি মুত্তাকি হবে তার ভিতরে দশটা গুণ থাকবে। যারা ভীতু হবে, ও বেটি আমার, মা আমার, খালা আমার, ওরে আমার মহব্বতের বন্ধু বান্ধব, একটি মন দিয়ে শুনেলেন, পৃথিবীর বুকে যারা ভীতু হবে আল্লাহর নজরে, তাদের ভিতরে দশখানা গুণ থাকবে। তার মধ্যে পাঁচটা ঈমান আর পাঁচটা আমাল। কই গো ছেলেগুলো, সে ইউটিউবারগুলো সব হারিয়ে গেল নাকি? বাইরে গেছে সব মাস্তানি করতে, জিলেবি খেতে। হ্যাঁ, ইউটিউবারদেরকে আল্লাহ হেদায়েত দেখ। জি, সব কটা পালিয়েছে। কটা বাজলো? আমার ঘড়ি খারাপ, মোবাইল দুটো। হ্যাঁ, ও ঘড়ি আছে এখানে। জি, আসলে একটা লোক যদি এক ঘন্টায় পাঁচ কিলোমিটার হাঁটে, তো দু ঘন্টায় কত হাঁটবে?
দু ঘন্টায় পনেরো, অঙ্কে ভালো মানুষ গো। দু ঘন্টায় কত হাঁটবে? কথা বলে না। যা, এক ঘন্টায় পাঁচ কিলোমিটার হেঁটেছে, দু ঘন্টায় ন কিলোমিটার, তিন ঘন্টায় বারো কিলোমিটার। যত সময় যাবে তত আর ক্লান্তি আসবে। প্রথম ঘন্টায় যে পাঁচ কিলোমিটার দিবে, দ্বিতীয় ঘন্টায় দিতে পারবে? রাত যত বেশি হবে বক্তার তত দম শেষ হবে। আমার আগে ইবাদুল্লাহ না ইবাদুর রহমান না ইমদাদুল্লাহ, কি যুবক, কি চাঙ্গা বায়ান করে চলে গেল। আমি বুড়া মানুষ, চুল টুল পেকে গেছে, গেলে সব সাদা হয়ে গেল। আর কি ওই জজবা আছে আমার? আমার কাছ থেকে ওর মতো দু ঘন্টা আশা করা যাবে? সামনে বছর তো এক ঘন্টা, ওইগুলো সব লিখব। এবার চলেন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিই কি কি দশটা গুণ। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। পাঁচটা হয়ে গেল। ওয়াতাল মালা আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। দশটা কথা আল্লাহ বলে দিলেন, যার ভিতরে দশটা গুণ আছে অকি আমি ভীতু বলবো। বুঝতে পারলেন বাবজি? যার ভিতরে দশটা গুণ আছে তাকে কি বলবে? মুত্তাকি বলবে। আল্লাহ তাকে ভীতু বলবেন। জি, বুঝতে পারলে একটু হ্যাঁ না বলেন। বাবজি বসে আছে তো বসেই আছে, চিন্তা করছে কি বলবে। বুঝতে পারছেন আমার কথা?
পারছে। এতক্ষণে হিলেছে একটু, মনে মনে ভাবছে বয়স তো পঁয়ষট্টি পার করে দিলাম, ভয় তো করিনি, আজকে তো শুনছি। এটার নামই ভয়, এটার নামই ভয়। আমার আল্লাহ কত বড় মেহেরবান, সত্তর বছরের পাপীকেও মাফ করেন। বলেন সুবহান আল্লাহ। আল্লাহ এটা বলেনি যে তোকে মাফ করব না, মাফ তখনই হবে না যখন পশ্চিম দিকে সূর্য উঠবে। আপনাদের বামনটোলার পশ্চিমটা উল্টা, আমাদের পশ্চিমের দিকে। এখানে এসে দক্ষিণ মুখে নামাজ পড়লাম, মন ভরছে না, মসজিদও উল্টা। জি, এবার বলেন, আল্লাহ বলছেন পূর্ব দিকে এবং পশ্চিম দিকে সাজদা করার নাম ইমানদারি নয়। পূর্ব দিকে এবং পশ্চিম দিকে সাজদা করার নাম ইমানদারি নয়। এটা পূর্ব দিকে কেন বললেন? ভারতের লোক পশ্চিম দিকে সাজদা করে, সুদানের লোক পূর্ব দিকে করে, মদিনার লোক দক্ষিণ দিকে করে, নাইজেরিয়ার লোক উত্তর দিকে করে। আমি সব দিকেই নামাজ ঘুরে ঘুরে মক্কাতে পড়েছি বন্ধুরে। অতএব কাবাকে সামনে রেখে আল্লাহকে সাজদা করে, এর জন্যে আল্লাহ সারা পৃথিবীর লোককে আয়াতটা নাজিল করে বলছে, তোরা যে দিক থেকে আমার কাবাকে সাজদা করে নিবি আমি বলে দিব তুই ভীতু, এটা হবে না। কারণ বিশ্ব নবীর জামানায় মুনাফিকরাও নামাজ পড়েছি, আমাদের তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। আর যারা মুনাফিক ছিল, যাদের সং যাদের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল হয়েছে ফি দারকিল আসফাল, তারা জাহান্নামের একবারে নিচে থাকবে। এই রকম মুনাফিকদেরও তাহাজ্জুদ কোনোদিন বন্ধ হয়নি। অতএব পূর্ব পশ্চিম থেকে সাজদা করে দিলে আল্লাহ যে আপনাকে ভীতু বলবে, আমাকে ভীতু বলবে তা না। আমার আল্লাহ বলছেন আরও দশটা গুণ লাগবে, তার মধ্যে পাঁচটা হলো ঈমান আর পাঁচটা হলো আমাল। প্রথম নম্বরে তোমাকে ঈমান আনতে হবে আল্লাহর ওপরে। আল্লাহ আছে না নাই? হায়, জিজ্ঞেস করলাম কেউ মুখ খুললে না। মনে মনে করছে তুই বজ্ঞা, আমাদের কাছে মাইক নাই, বকবো না। আর বাংলাদেশে খালি জিজ্ঞেস করতে হবে না, ও নিজেই বলবে আল্লাহ আছে না নাই।
বারো পার্সেন্ট মুখ খুলেছে, এখন অষ্টাশি পার্সেন্ট বাকি। মহব্বতের সঙ্গে একবার আল্লাহর ব্যাপারে বলতে এত কষ্ট কেন? খালি একবার বলে দিলে হয়। তৃণমূল কংগ্রেস জিনো ও জিনো ও জিনো ও, মনে হচ্ছে যেন মমতা আর খালা হয়। জি, এত জোর চিল্লাবে আর রং মেখে কি খুশি, মনে হচ্ছে জান্নাতুল ফেরদাউসের খবর পেয়েছে। এরা আবার তৃণমূলের লোক নাকি উঠে চলে গেছে। দুঃখ করিস না ভাই, বস। মমতার বদনাম করছি তো উঠে পালিয়ে গিয়েছে, যা তুই থাক, এত বড় গুনাহ আর বরদাস্ত করা যাবে না। একবার মহব্বতের সঙ্গে সবাই মুখ খুলেন, আল্লাহ আছে না নাই? আছে বললেন, আর একটু আগে বাড়তে হবে। আছে বলাটা ইমান বলা যাবে না, এটা আপনার কি না হিন্দুরাও বলে ওপরওয়ালা আছে, কিন্তু মুসলমান বলবে আল্লাহ আছে, এটা নয়, আর একটু আগে বাড়তে হবে। আল্লাহ আছেই, আল্লাহ আছে আর আল্লাহ আছেই, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ আছে মানে আছে, আছে নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ আছি এটারই নাম হচ্ছে ঈমান। দুই বন্ধুতে ঝগড়া করছে, ঝগড়া করতে করতে বলছে যদি আল্লাহ থাকে তো তোকে দেখে নিব। ওই ওই তুই চুপ কর, ওই ওঠ, এই ওঠ, ওই ওঠ, ওঠ, বস বস, হ্যাঁ খোল মাথা খোল, মাথা খোল, হ্যাঁ চুপ করে বসে থাক, একদম শুবি না। আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর ওপরে ঈমান আনতে হবে। কেমন? ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলছেন আমাকে ডাক, স্মরণ কর, তাহলে আমি আল্লাহ তোকে স্মরণ করব। আমার আল্লাহ মেহেরবান, একবার যদি আল্লাহ বলা হয় উনি দশ বার বলবে বান্দারে আমি হাজির আছি। এর জন্য বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আর আমি তোকে যেমন হালাতে রেখেছি ওই রকম হালাতেই থাকবি, খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না।